হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল আজকে আমরা চলে গেলাম মামা বাড়ি, মানে ডেঞ্জার কাপলের বাড়ি, তোমাদের সকলের প্রিয় পুচুর বাড়িতে। তো কেন আজকে ওদের বাড়ি এত সকাল সকাল গেলাম সেটা জানতে হলে কিন্তু আজকের এই ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তো এই দেখো আমি, আমার বর আর আমার ভাই মিলে বেরিয়ে পড়লাম তিনজন। তো চলো যাওয়া যাক মামা বাড়ি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো এখনের ভিডিও নয়। তো ভিডিওটা কিন্তু অনেক দিন ধরেই পড়ে রয়েছিল, তো আমি ভাবলাম যে এই ভালো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার না করে আর থাকতেই পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমার মামি ঘুমাচ্ছে, ডাক দাও।
এখনো?
কেন এখনো ঘুমাচ্ছ কেন? এই দেখো ডেঞ্জার কাপেল।
ঘুম দিয়ে তোলে।
আরে তোরা যা, আমি যাবো না। এই দেখো ডেঞ্জার কাপেল দেখো উঠেছে, জোর করে তোলা হয়েছে নাকি।
তো তোমরা তো দেখলেই যে যখন আমরা মামাবাড়ি গেলাম তখনও মামি ঘুম থেকেই ওঠেনি। মামিকে ঘুম থেকে তোলার পরে মামি রেডি হলো, তখন অনেকটাই দেরি হয়ে গেছে, তখন বাজে 6টা বা 6:30। এখন আমরা যাচ্ছি খেজুরের রস খেতে। দেখো চারিদিক কত কুয়াশা ভর্তি হয়ে গেছে, দূরের কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে, আর ঠান্ডা তো একদম জাঁকিয়ে পড়েছে। আর এই দেখো আমরা চলে এসেছি খেজুরের রস খাবো বলে। এখানে দেখো গুড় তৈরি করার যে উনানটা ছিল এটা খুবই সুন্দরভাবে কিন্তু ওরা তৈরি করে রেখেছে, দেখতে খুবই ভালো লাগছিল। এটার মধ্যেই ওরা খেজুরের গুড় তৈরি করে। আর ওদের যে ঘরটা দেখলাম সেটা কিন্তু খুবই সাজানো গোছানো, আমার তো দেখে খুবই ভালো লাগলো যে কত সুন্দর করে এরা ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। যখন আমরা গেছি তখনও খেজুরের রস দাদাভাই আনেনি, যেই দাদাভাই বিক্রি করে, তাই আমি আমার বর একটু ঘোরাঘুরি করছিলাম। তো ঘোরাঘুরি করার পর এবার খেজুরের রস খাওয়ার পালা চলে এসছে। আমি কোনোদিনও এর আগে খেজুরের রস খাইনি, যেহেতু আমার খুবই ভালো লাগছিল। তো চলো খেজুরের রসটা খেয়েই দেখি যে কেমন এর টেস্ট।
উপচে দাও।
আমাদের বাড়ি থেকে গ্লাস আনা উচিত ছিল, বলছে যে গ্লাসে যত ধরবে, বড় গ্লাস নিয়ে আসলে হতো।
বুঝছো?
খেয়ে দেখ বাবু, এই বাবাই।
এবার এখন
এই হেভি খেতে তো, এই প্রথমবার খাচ্ছি না। কোনোদিন খাইনি।
খেজুর রস খাওয়ার পর আমরা চলে এলাম চাষের জমি দেখবো বলে। এটা খুব দূরে নয়, মামাবাড়ির কাছে, মামাবাড়ি থেকে একটু যেতে হবে। আর এই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছের মধ্যে হয়েছিল, এটা তুলে দিল আমার বর আমাকে, খুবই সুন্দর লাগছিল। আর এই দেখো কত চাষবাস করা হয়েছে, আমার কিন্তু চাষের জমি দেখতে খুবই ভালো লাগে। এখানে চাষ করা হয়েছে দেখো টমেটো, কত টমেটো গাছের মধ্যে হয়ে আছে, এখনও পাকেনি, কাঁচা। এদিকে পেঁয়াজ কলি, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, আলু শাক, কত রকমের চাষবাস করা হয়েছে দেখো। আর এই দেখো দু সাইডে আলু চাষ করা হয়েছে, আর মাঝখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই দেখো আর আমি না চাষের জমি বা এই ক্ষেতের জিনিস দেখলে চুপ করে আর থাকতে পারি না, আমি মূলো তুলতে শুরু করে দিলাম। এগুলো আমার করতে খুবই ভালো লাগে। আর ওই যে কাকুটাকে দেখছো, উনি আমি মূলো তুলছিলাম বলে আমাদেরকে আরও মূলো তুলে দিচ্ছিল।
এই দেখো আমাদের মূলো তোলা হচ্ছে।
এই খেতে শাক সবজি দেখলে না।
এই দেখো কত মূলো উনি তুলে দিচ্ছে দেখো। আর আমার তো খুবই ভালো লাগছিল যে কত মূলো আমাদেরকে দিচ্ছে। উনি নিজে থেকেই কিন্তু আমাদেরকে এত মূলো দিয়ে দিল।
ওই তো সবাই মিলে নাও না, ঝরে ঝরে।
এই দেখো
দেখো মামি,
বাইরে ধুয়ে আর খাও।
ব্যাপক কি সুন্দর, প্রথমবার আমি দেখছি জানিস, হ্যাঁ সামনে দিয়ে। সত্যি বলছি, দূর দিয়ে দেখেছি, কাছ থেকে দেখিনি।
বাবাই বাবাই,
ওয়াও কি সুন্দর, ওয়াও কি সুন্দর।
নিয়ে পড়ো।
মূলো তোলার পর এখানে আমরা চলে এসেছি দেখো সর্ষে খেতে। সত্যি কথা বন্ধুরা, আমি প্রথমবার সর্ষে ক্ষেতকে কাছ থেকে দেখলাম, তাই আমার খুবই ভালো লাগছিল। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, আর হলুদ ফুলে কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। তারপর আমরা চলে এলাম এখানে বাঁধাকপি কিনতে। এই দেখো পুরো ক্ষেতের টাটকা সবজি দেখে আর আমি সামলাতে পারলাম না, তাই বরকে বললাম চলো কয়েকটা কিনে নিয়ে যাই। তো এই দেখো ওই কাকুটা আমাদেরকে তুলে দিচ্ছে। একদম টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে। আর এখানে ছিল ব্রোকলি। ব্রোকলিটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আমি একটা আর আমার মামি একটা, দুজনে দুটো নিয়ে নিলাম। আর যেহেতু আমার বর ফুলকপি খেতে খুবই ভালোবাসে, তাই জন্য ফুলকপিও নিয়ে নিলাম একটা। এই দেখো ফুলকপিটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। আর তারপরে এখানে দেখো কি হয়েছে,
তো আমার বরটা কি করছে এখানে, এই যে এত কপি কিনেছে তাও হচ্ছে না, আবার একটা ভেঙে নিয়ে নিল।
পাশের জমিতে একদম মানে যেগুলো নেওয়ার নয় ওখানে একটা ফুলকপি হয়েছিল, সেটাও আমার বর নিয়ে নিল ভেঙে। সব কিছু সবজি নেওয়ার পর এবার আমরা মামা বাড়ির দিকে রওনা দিলাম। দেখো সামনে যাচ্ছে মামা আর মামি, কিভাবে নিয়ে যাচ্ছে দেখো সবজিগুলো, আমার নিজেরই দেখে খুবই হাসি পাচ্ছিল। আর এ দেখো এবার আমরা মামা বাড়ি চলে এসেছি। মামা সব কিছু ভালোভাবে গুছিয়ে দিচ্ছিল গাড়ি করে নিয়ে যাব বলে। আর এদিকে আমার বর কি শুরু করেছে দেখো, নাচানাচি শুরু করেছে। আর এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আজকের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকমই নতুন মানে পারিবারিক ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, তো টাটা।